দিনভর টান টান উত্তেজনার পর অবশেষে দুটি সকেট বোমা উদ্ধার করল বম ডিসপোজাল স্কোয়াড। পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার অন্তর্গত SAMUDRAGARH রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের নিকাশি নালার ভিতরে এই বোমা দুটিকে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। পাইপের ভিতর থেকে উদ্ধার হয় দুটি সকেট বোমা। বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা অত্যন্ত নিরাপত্তার মধ্যে দিয়ে ওই বোমা দুটিকে উদ্ধার করে। তারপর নিয়ে যাওয়া হয় খড়ি নদীর পাড়ে ধোবা গ্রামের কাছে। সেখানেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হলো। সন্ধ্যার বেশ কিছুটা পরে ফাঁকা জায়গায় নিষ্ক্রিয় করা হলো দুটি সকেট বোমা। সকালবেলায় SAMUDRAGARH রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের জলের নিকাশি নালার ভেতরতে দেখা যায় বোমা জাতীয় বস্তু। তা জানাজানি হওয়ার পরই আতঙ্ক ছড়ায় এলাকায়। নাদনঘাট থানার পুলিশ এবং রেল পুলিশের আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে আসেন এবং ওই এলাকাকে ঘিরে রাখা হয়। খবর দেওয়া হয় বম ডিসপোজাল স্কোয়াডকে। পরবর্তী সময়ে বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা আসেন। অত্যন্ত নিরাপদে সেখান থেকে দুটি সকেট বোমা উদ্ধার করা হয়। তারপর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকা থেকে সেটিকে নিয়ে যাওয়া হয় খড়ি নদীর তীরে। সন্ধ্যার বেশ কিছুটা পরে উদ্ধার হওয়া দুটি সকেট বোমাকে অত্যন্ত নিরাপদে নিষ্ক্রিয় করল বম ডিসপোজাল স্কোয়াড। গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন। পূর্ব বর্ধমানের SAMUDRAGARH রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের নিকাশি নালার ভিতর থেকে উদ্ধার হয়েছে দুটি বোমা, আর তাকে ঘিরেই তুমুল আলোড়ন। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন হয়। রেল পুলিশের আধিকারিকরা তারাও আসেন ঘটনাস্থলে। এই রেল স্টেশনের গা দিয়েই রয়েছে বাজার সহ সংলগ্ন এলাকায় যাতায়াতের রাস্তা, রাস্তাও বন্ধ করে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই দিনভর অসুবিধার মধ্যে যেমন পড়েন মানুষজন, পাশাপাশি আতঙ্কও ছড়ায়। পুলিশের উপস্থিতিতে অবশেষে নিষ্ক্রিয় করা হলো বম দুটিকে।